বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
আজ আমি একটি মজাদার এবং সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
জিভে জল আনা দুর্দান্ত একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা মাছ খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে এই রেসিপিটি খাবে। চলুন এক নজরে দেখে নেই কী কী উপকরণ লাগবে। আমি এখানে পাঙ্গাস মাছের টুকরো নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। তিনটি পাউরুটির পিস নিয়েছি, তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটি রসুন কুচি করে নিয়েছি, দুই চামচ আদা বাটা, তিন চামচ রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। এখানে আমি সয়াবিন তেলের নিয়েছি হাফ কাপের মতো, আপনারা অন্য কোনো তেল নিতে পারেন। একটি লেবু নিয়েছি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কিছু ফালি করে নিয়েছি, কিছু কুচি করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, একটি ডিম ভেঙে নিয়েছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি আমি পাঙ্গাস মাছ দিয়ে করেছি, আপনারা অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। প্রথমে মাছগুলি ভালো করে লবণ ও লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে মাছগুলোকে সিদ্ধ করে নেব। এখন আমি অল্প একটু লবণ দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিলাম, আর সেই সাথে এক টুকরো লেবু রস দিয়ে দিলাম। লেবু রসটা দিলে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। এখন আমি মাছগুলো না ঢেকে সিদ্ধ করে নেব। ফিরে আসছি দশ মিনিট পরে।
আমার মাছগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলি উঠিয়ে নিচ্ছি। আপনার এখানে পাঙ্গাস মাছের পরিবর্তে তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতল মাছ, অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তবে চেষ্টা করবেন কাটা কম যেটাই সেই মাছটা ব্যবহার করতে, তাহলে আপনার কাটা বাছতে খুব সুবিধা হবে। লেবুর রস দেওয়ার কারণে মাছগুলো এখনও সাদা ধবধবা দেখা যাচ্ছে, কালচে কালচে ভাব আসে নাই। আমার সবগুলো মাছ উঠানো শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে বেছে নেব। প্রথমে মাছগুলির চামড়াগুলি ছাড়িয়ে নেবেন। তারপরে দেখেন আমি কিভাবে মাছগুলি বেছে নিচ্ছি। এটা যেহেতু পাঙ্গাস মাছ ছিল, কম কাটা ছিল, তাই আমার ছাড়াতে খুব কষ্ট হয় নাই। আস্তে আস্তে করে মাছগুলি আমি বেছে নিচ্ছি। মাঝে শুধু যে একটা কাটা ছিল সেগুলি ফেলে দিলাম। এভাবে আমি সবগুলো মাছ বেছে নিচ্ছি। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, তারা যদি এভাবে রান্না করে খান তাহলে আপনাদেরও খুব মজা লাগবে। আর অতি সুস্বাদু একটি রেসিপি। আর বাচ্চারা তো মাছ খেতে চায় না, এই রেসিপিটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, তারা বুঝতেও পারবে না এটা মাছের তৈরি। অনেকেই হয়তো আপনারা জানেন না পাঙ্গাস মাছে কি কি গুণ আছে। পাঙ্গাস মাছে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন, সাথে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং এছাড়াও আছে ভিটামিন ও খনিজ পদার্থ, যা শরীরের গঠনে সাহায্য করে। পাঙ্গাস মাছ হৃদরোগ প্রতিরোধ এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তাহলে একবার ভেবে দেখুন এই কম দামি মাছটি কত পুষ্টিগুণে ভরপুর। আমার সবগুলো মাছের কাঁটাগুলি বাছা হয়ে গেছে, দেখেন একটাও কাটা নাই। এখন আমি কাঁটাগুলো সব ফেলে দেব আর যে মাছের চামড়াগুলো ছিল সেগুলো নিয়ে নেব। যারা মাছের চামড়া পছন্দ করেন না তারা ফেলে দিবেন, কিন্তু এই মাছের চামড়ায় রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরের জন্য খুবই উপকার। এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। অল্প একটু রসুন বাটা দিলাম, অল্প একটু আদা বাটা দিলাম। এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝাল বেশি খেতে চাইলে আরও মরিচের গুঁড়ো দিতে পারেন। অল্প একটু ধনিয়া গুঁড়ো দিলাম এবং সামান্য জিরার গুঁড়ো দিলাম। আমি এখানে সামান্য লবণ দিলাম, যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই অল্প একটু লবণ দিলাম। এখন এক টুকরো লেবু রস দিয়ে দিলাম।
আর সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি পাউরুটির পিসগুলিকে ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। আজকের ভিডিওটা কিছুটা লং হয়েছে, আমি আসলে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখানোর চেষ্টা করছি যাতে নতুন রাঁধুনিরা সহজে রান্না করতে পারে। আপনারা পাউরুটির পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন, কিন্তু পাউরুটিটা দিলে টেস্টটা একটু বেশি হয়। আর বেসন যদি ব্যবহার করেন অবশ্যই তিন টেবিল চামচ দিবেন। এখন আমি একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে এখানে সামান্য পরিমাণ চিনি দিতে পারেন। যেহেতু আমি এখানে পাউরুটি ব্যবহার করেছি, পাউরুটিটা কিছুটাই মিষ্টি মিষ্টি, তাই আমি এখানে কোনো চিনি ব্যবহার করলাম না। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নেব যাতে পাউরুটিগুলি মাছের সাথে ভালোভাবে মিশে যায়। আর এই কাজটা খুবই আস্তে আস্তে করবেন, তাড়াতাড়ি করতে যাবেন না। তাড়াতাড়ি করলে পাউরুটিগুলি দলা বেঁধে যাবে, তখন একটা আরেকটার সাথে মিশবে না। খাবারটি যদি আরও টেস্টি করতে চান তাহলে এই মুহূর্তে সামান্য ঘি দিতে পারেন। ঘিয়ের ঘ্রাণে খাবারটি আরও টেস্টি হবে আর খেতেও সুস্বাদু হবে। যাদের ডিমে অ্যালার্জি তারা ডিমটা অ্যাভয়েড করতে পারেন। আর সেই মুহূর্তে আপনারা ডিমের পরিবর্তে কিছুটা বেসন দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেছে এবং খুব নরম হয়েছে। মাছের কিমার সাথে পাউরুটিগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে, কোনো দলা নেই। এখন আমি ফিশ বলগুলি বানিয়ে নেব। এভাবে গোল গোল করে ফিশ বলগুলি বানিয়ে নিতে হবে। যেহেতু এগুলি অনেকটা নরম তাই আস্তে আস্তে করে বানিয়ে নিতে হবে। প্রয়োজন পড়লে আপনারা হাতে সামান্য একটু তেল দিয়ে নিতে পারেন। আমি এভাবে সবগুলো ফিশ বল বানিয়ে নিচ্ছি। আপনারা ফিশ বলের সাইজগুলি ছোট বা বড় করতে পারেন, আমি মাঝারি আকারে রাখলাম। আমার এই পাঁচ টুকরো মাছ দিয়ে ফিশ বলগুলো প্রায় তিরিশটার উপরে হয়েছিল। আপনারা যদি ফিশ বলের সাইজগুলি ছোট আকারের করেন তাহলে ফিশ বলগুলো আরও বেশি হবে, আর যদি ফিশ বলের সাইজগুলি বড় আকারের করেন তাহলে ফিশ বলগুলি আরও কম হবে। এখন আমার সবগুলো ফিশ বল বানানো হয়ে গেছে। দেখেন দেখতে কি সুন্দর লাগছে। এখন এগুলি দশ মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পরে। এখন আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হলে সামান্য লবণ দিলাম, যাতে তেল থেকে ছিটে না আসে। এখন তেলটি গরম হয়েছে কিনা একটি সাসলিকের কাঠি দিয়ে চেক করলাম। এখন আমি ফিশবলগুলি দিয়ে দিলাম। এদিকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। হাই হিটে রাখলে ফিশবলগুলি উপরের দিকে শক্ত হয়ে যাবে, লাল হয়ে যাবে, আর ভিতরের দিকে নরম থাকবে, তখন ভেঙে যাবে। আর মিডিয়াম আঁচে রান্না করলে ফিশবলগুলো উপরেও যেরকম ক্রিস্পি হবে, ভিতরেও সেরকম শক্ত হবে। এখন আমি ফিশবলগুলি এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আপনারা এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সাধারণত এই রান্নাটার ক্ষেত্রে সয়াবিন তেলটাই ব্যবহার করতে হয়, সরিষার তেল ব্যবহার করা হয় না। দেখেন আমার ফিশবলগুলি কি সুন্দর লাগছে। সবগুলো ফিশবল এখন আমি উঠিয়ে নেব। ফিশবলগুলি দেখেন খুব ক্রিস্পি হয়েছে, বাহিরেও ক্রিস্পি আর ভিতরেও শক্ত। আর সেই সাথে মিডিয়াম আঁচে রান্না করেছি দেখে তেলগুলি পুড়ে যায়নি, তেলের কালারটা এখনও ঠিক আছে। আমি এখন সবগুলো ফিশবল উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে এখান থেকে কিছুটা তেল উঠিয়ে নেব। আমি এই তেলের মধ্যেই বাকি রান্নাটা রান্না করব। দেখেন আমি কতটুকু তেল রেখেছি। এখন আমি সামান্য জিরা দিলাম ফোড়নের জন্য, আপনারা অন্য কিছু দিতে পারেন। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইসব রান্নার ক্ষেত্রে পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি হয়। আমি এখানে দেশি পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় বড় লাল পেঁয়াজগুলি ব্যবহার করতে পারেন। লাল পেঁয়াজ ব্যবহার করলে তরকারির কালারটা কালো হয়ে আসে। আমার পেঁয়াজগুলি প্রায় ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটি খুব ভালোভাবে ভাজতে হবে, হালকা সোনালি কালার করতে হবে। আমার পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ চামচ আদা বাটা দিলাম, দুই চামচ রসুন বাটা দিলাম। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম। মাছের ক্ষেত্রে রসুনটা একটু বেশি দিতে হয়, তাহলে মাছের আষ্টে গন্ধ থাকে না। এখন আমি আদা রসুন বাটাগুলি তেলের সাথে ভালো করে ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি এক চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে তেলের মধ্যে ভালোভাবে মশলাগুলো ভেজে নিতে হবে, যে পর্যন্ত মশলার কাঁচা গন্ধটি দূর না হয়। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আপনার এখানে ঝালের পরিমাণ বেশি দিতে চাইলে মরিচের গুঁড়োটা আর একটু দিতে পারেন।
দেখেন আমার মশলাগুলো কি সুন্দর কষিয়ে গেছে, নিচে একটুও লেগে যায়নি। এখন আমি ফিশ বলগুলো সব দিয়ে দিচ্ছি আর খুব আস্তে আস্তে করে ফিশ বলগুলো মশলার সাথে মিশিয়ে নেব।
এখানে আমি লবণের পরিমাণ হাফ চামচ দিয়েছি, যেহেতু আমার ফিশ বলে লবণ ছিল আর তেলের মধ্যে ভাজার সময়ও কিছুটা লবণ দিয়েছি, তাই হাফ চামচ লবণ এখানেই যথেষ্ট।
ফিশ বলগুলো আমার কষানো শেষ। এখন আমি যথেষ্ট পরিমাণ পানি দিলাম। ফিশ বলের রান্নার ক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ ফিশ বলগুলো পানিগুলি শুষে নেয়।
এখন আমি না ঢেকে রান্না করব পাঁচ মিনিট। আর এই রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে, কারণ ফিশ বলগুলো আমার ভাজা ছিল।
এই পর্যায়ে আপনি লবণটি চেখে নিতে পারেন। আমার মনে হলো আমার কাছে এখন সামান্য একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে নিলাম। যখন বলক উঠে আসবে তখন কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আপনারা ঝাল বেশি খেতে চাইলে আরও বেশি ঝাল দিতে পারেন। এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমার ঝোলগুলি শুকিয়ে গেছে অনেকটা। এ পর্যায়ে আমি সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। যারা ধনিয়া পাতা পছন্দ না করেন তারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এখন আমি ধনিয়া পাতাটা ভালোভাবে মিশিয়ে দেব। টেস্টিং সল্ট ছাড়া রান্নাগুলি এত মজাদার হয়, যারা রান্না করেন নাই কখনো টেস্টিং সল্ট ছাড়া, তারা খেয়ে দেখবেন একবার কীরকম দুর্দান্ত স্বাদের মজাদার হয়। আমার ফিশবলগুলি প্রায় হয়ে গেছে, এখনও কিছুটা ঝোল রয়েছে, ঝোলটি আমি আরও শুকিয়ে নেব। দেখেন দেখতে কি সুন্দর লাগছে, তেলগুলি প্রায় উপরে উঠে এসেছে। এখন আমি নামানোর আগে এক টুকরো লেবু রস দিয়ে দিলাম, এতে যেমন ঘ্রাণ করবে তেমন টেস্ট হবে। আমার প্রায় রান্না শেষ, এখন আমি সার্ভিং করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফিশবল গ্রেভিটা কত সুন্দর হয়েছে, দেখতেই খেতে মন চাচ্ছে। আর অতি লোভনীয় একটি খাবার, বাচ্চারা বড়রা সবাই এই রেসিপিটা পছন্দ করবে। যারা কাটার কারণে মাছ খেতে পারে না তাদেরকে যদি এভাবে কাটা বেছে ফিশবল বানিয়ে রেসিপিটা খাওয়ান তাহলে তারা বারবার খেতে চাইবে, এতটা মজাদার। আমার এই নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।